আন্তর্জাতিক বাজারে কমলেও দেশে কমছে না জ্বালানি তেলের দাম। এতে ভোক্তাকে বেশি দাম দিতে হচ্ছে। আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করে জ্বালানি তেলের দাম নির্ধারণের যে নিয়ম আছে তার ব্যত্যয় হচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। রিপোর্ট আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
গত কয়েক বছরের মধ্যে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম এখন সবচেয়ে কম। দাম ওঠানামা করলেও বেশিরভাগ সময় থেকেছে নিম্নমুখী। অন্তত গত ছয় মাস প্রতিদিনই জ্বালানি তেলের দাম কমেছে। সম্প্রতি রাশিয়া ও ইউক্রেন জ্বালানি অবকাঠামোয় তিরিশ দিন হামলা বন্ধে রাজি হয়েছে। এতেও বিশ্ববাজারে রুশ তেলের সরবরাহ বেড়ে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। তবে এর প্রতিফলন নেই দেশের বাজারে। নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক বাজারের সাথে মিল করে প্রতি মাসে দেশের বাজারে দাম নির্ধারণ করার কথা।
申请其中三十一口 井已经上钻，十九 口井已经散开了油田。
তবে আন্তর্জাতিক বাজারে কমলেও দেশে তেলের দাম কমেনি।
五年 深层、超深层领域的增储上产。
দাম কমানো উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আন্তর্জাতিক বাজারে প্রায় পাঁচ ছয় ডলারের মতো কম গেছে। পরিবর্তন এনে যেটা একশো পাঁচ, হ্যাঁ, সেটা একশো টাকায় আনা যায় এবং একশো টাকায় আনলে তাহলে যেটা হবে, ভোক্তার যে অধিকার সেটাও সম্পূর্ণ আমি মনে করি সংরক্ষিত হবে এবং আমাদের যেই ফর্মুলাটা যে ট্রান্সপ্যারেন্ট, হ্যাঁ, যে বাড়লে বাড়ে কমলে কমে, সে জিনিসটা প্রতীয়মান হবে। ভোক্তারা অনেক দিক থেকে অনেক জিনিসের চাপে আছে,
নিয়ম সংশোধন করে জ্বালানি তেলের ভ্যাট কাঠামো পরিবর্তন করার পরামর্শ দেন এই জ্বালানি বিশেষজ্ঞ।
করছি ডলারে, আমি মনে করি কিছু দোষ আছে। ভ্যাট যেটা বলি, এটা দুই দুই তিন পর্যায়ে কিন্তু তারা একটা ভ্যাটের মতো ফর্মুলায় আছে, তো যে কোনোখানে তারা কমিয়ে আর সবখানে অল্প অল্প করে কমিয়ে এটাকে একটা একটা জায়গায় আনতে পারে। আর বিপিসির যেটা মুনাফা সেটা অবশ্যই কমাতে হবে। আমার মনে হয় যে ফর্মুলাটা ডেফিনেটলি রিভাইজ করা দরকার।
জানুয়ারি মাসে ডিজেল ও কেরোসিনের দাম লিটারে এক টাকা কমানো হয়েছিল।
তার
অকটেন পেট্রোলের দাম ছিল অপরিবর্তিত।
সবার উপরে পড়ে যাবে, সবার উপরে পড়ে যাবে।
ফেব্রুয়ারি মাসে আবার বাড়িয়ে দেওয়া হয়। মার্চ ও এপ্রিল মাসেও দাম না কমিয়ে অপরিবর্তিত রাখা হয়েছে।
সহজ।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।